মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর জাতির অহংকার, এই বিজয়কে রাখব সমুন্নত, এই হোক অঙ্গীকার। একাত্তরে সাড়ে সাত কোটি বাঙালি হয়েছিল ঐক্যবদ্ধ। ছাব্বিশে মার্চ থেকে শুরু হয় নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। ত্রিশ লক্ষ শহীদের বুকের তাজা রক্ত দিয়ে বিসর্জন। অবশেষে হানাদার পাকিস্তান বাহিনী করল আত্মসমর্পণ। সেদিন তারা বাঙালিদের কাছে করেছিল শির অবনত। বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করেছিল স্বাধীন সার্বভৌমত্ব। মুক্তিকামী জনতা প্রায় খালি হাতে দাঁড়িয়েছিল রুখে, জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিল পাষাণ বেঁধে বুকে। যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছিল স্বাধীনতা, ভুলব না সেই দুঃসাহসী বীরত্বপূর্ণ মুক্তিযোদ্ধাদের কথা। জীবন উৎসর্গ করে উপহার দিয়েছে লাল সবুজের পতাকা, এনেছে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের স্বাধীন বাংলার সীমারেখা। মুক্তিযুদ্ধে বিজয়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের জনগণ, এত বছর পরেও কি করতে পেরেছি তাদের স্বপ্ন পূরণ? দূর হয়নি বৈষম্য বিভাজন, আসেনি অর্থনৈতিক মুক্তি। রুখতে হবে সকল বঞ্চনা, সৃষ্টি করতে হবে গণশক্তি। লাখো শহীদের আত্মত্যাগে অর্জিত আজকের এই বিজয়, সকলে মিলে গড়ব দেশ, মানব না কোনো পরাজয়।
লাখো শহীদের আত্মত্যাগে অর্জিত আজকের এই বিজয়। সকলে মিলে গড়ব দেশ, মানব না কোনো পরাজয়।